গ্রাম সহ, গ্রামও টোটালি আমরা প্রায় নিয়ারলি 1000, আর বাড়িত আশা করা যার আরও 1000 এবলা মানুষের প্রতি ওই যে খাওয়াটা, সকলের প্রতি একটা আন্তরিকতা বা একটা মহব্বত থাকবো। আমি ও সুযোগে সকলের লগে খাওয়াটা হইলো, সকলরে খাওয়াইতাম পারলাম, আত্মতৃপ্তি পাইলাম। আমরা এলাকাত এখনো প্রচলিত আছে, আর অনেক হয়তো বাদ দিলাইছেন বিভিন্ন কারণে।
সিলেটি মানুষ ভোজনপ্রিয়, আপ্যায়ন করতে এবং অন্যকে আপ্যায়ন করাতে ভালোবাসে সিলেটের মানুষ। এখনো সিলেটের বিভিন্ন অঞ্চলে মেজবান, কুলখানি কিংবা জিয়াফতের আয়োজন করা হয়ে থাকে। যারা আয়োজন করে তাদের মধ্যে অনেকেই বাড়ি বাড়ি এই খাবার পৌঁছে দেয়। আবার অনেকের আয়োজন থাকে একসাথে বসে হাজার হাজার মানুষ একসাথে খাবেন। যাই হোক দর্শক, আমরা এমন একটা মেজবানের বা জিয়াফতের চিত্র তুলে ধরছি, যেটি হচ্ছে জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের সোনাহাই গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আবুল হোসেন আকাশ, ওনার বাবা এবং ওনার চাচা কুলখানি পরিবারের ওনার মা সহ যারা পরপারে পাড়ি জমিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনায় এই মেজবানের আয়োজন করেছেন। নিজ হাতে বাড়ি বাড়ি গিয়ে এই খাবার পৌঁছে দিচ্ছেন আবুল হোসেন আকাশ সহ যারা স্বেচ্ছাসেবী হিসাবে এই পরিবারের কাজ করছেন। এইরকম আয়োজন সচরাচর দেখা যায় না। কথা বলবো যুক্তরাজ্য প্রবাসী আবুল হোসেন আকাশ ওনার সাথে, আসলে কেন এই আয়োজন করলেন, কেনই বা খাবার বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন?
আমরার এই আয়োজনটা মূলত আমরা ছোট থাকতে দেখছি। আগে আমরা গ্রাম অঞ্চলো ওই যে শিন্নি কর্তা, যেটা কেউ কেউ মারা গেলে কর্তা, এমনিও কেউ বিশেষ করে শিন্নি করলে এলাকার মানুষে খাওয়াইতে হইলে বাড়িত বইয়া খাওয়াইতা। তে বাড়িত বইয়া খাওয়াইলে দেখা গেছে আমরা কিতা, ওই যে খালি পুরুষ সকল যাইন বা অনেক বাচ্চাইনও যাইতে পারে না, মহিলা করলে দেওয়া হয় না, কেউ কেউ দিতা, কেউ কেউ দিতা না। আমি বিশেষ করে এই আয়োজনটা আমি আর একবার করছি আমার আম্মার শিন্নি। এবার আমি আমার আব্বা এবং আমার চাচার রুহর উপরে করলাম, যেটা আমার চিন্তা হইল যে আমি যদি বাইরে বাইরে পৌঁছাইলাই, তাহলে ফ্যামিলির তার একবারে বাচ্চা থাকি লাগাইয়া, মহিলা থাকি লাগাইয়া সকলে পাইলাইল, যাতে আর কেউর কোনো ঘাটতি থাকলো না। আমরা নিয়া খাওয়ানিত গিয়া হয়তো অনেক ত্রুটি হইব, অনেকে পূর্ণ মতো খাইতে পারতো না। আমরা একজন ফ্যামিলি মেম্বার, কোনো মেম্বার যেখানে ফ্যামিলির সাতজন, 10 জন, পাঁচজন, ও যতজন আছেন তার অনুপাতে আমরা তার পরিমাণে আমরা খানিটা বাড়িত পৌঁছিয়ে দিলাম। উদ্দেশ্যটা হইল যাতে কেউ বাদ যায় না, সকলে খানিটা পাইন। আর অতীতের ঐতিহ্যটা ধইরা রাখার দায় আমি যেটা ও সুন্দর মানুষের খাইতা হিসাবে তৃপ্তি দিয়া খাইতা, এই জোটার দায় আমি এই জিনিসটা করছি।
অনেক পরিবারে নতুন মেহমান রয়েছেন, তাদের কি আসলে কি আপ্যায়ন
অবশ্যই, অবশ্যই, তারা ফ্যামিলি মেম্বার হিসাব কইরা। এখন যদি কেউ ইলো হইছে যে বাচ্চা, দুধের শিশু, তার হিসাবটা ফ্যামিলিতে আমরা মেম্বারের হিসাব আইছে, তার হিসাবটা আমরা দিয়া যে এখন আমরা যেখানে দেরাম, দেওয়াতে দেখা গেছে কোনো ফ্যামিলিত মেহমান আইছইন, মেহমানের হিসাবটা আমরা দিয়া এরাম। যে ফ্যামিলিত মেহমান কয়রা আইছইন, মেহমানের হিসাবটা দিয়া এরাম।
টোটাল কতজন মানুষদের আজকে আপ্যায়ন করা হচ্ছে?
গ্রাম সহ, গ্রামও টোটালি আমরা প্রায় নিয়ারলি 1000, আর বাড়িত আশা করা যার আরও 1000 এবলা, বাদ বাকি আল্লাহর ওলা, আমার যে আয়োজন আছে, আল্লাহ সাহায্য করতে দেখা যাক।
ঘরে ঘরে পৌঁছাই দিছি। এর বাদেও তো যারা দায়িত্বশীল আছেন পঞ্চায়েতের, অবশ্যই তারা তো থাকবা, যেহেতু তারা পরিচালনা কররা, তারা তো অবশ্যই কেন আমরা লগে খাইবা সব।
হ্যাঁ, যারা ধনাঢ্যবান ব্যক্তিবর্গ রয়েছেন, যারা এই যে কুলখানি মেজবানের আয়োজন করেন।
জি, জি, আপনি যে জিনিস কইতেছেন, আমার সকলের প্রতি আহ্বান থাকবো যে আমরা আসলে একটা আজকে আমি দেখানির নাই, জুবের তুমি আইছো, ধন্যবাদ। যে একটা আমার ইচ্ছা না যে পাবলিশ হোক, আমার মূলত ইচ্ছাটা হইল যে আমরা মাঝে একটা উৎসাহ হোক, অনুপ্রেরণা হোক, আমরা যারা অবস্থাশালী যারা আছেন, সকলের মাধ্যমে যাতে আমরা এলাকার মানুষের প্রতি ওই যে খাওয়াটা, সকলের প্রতি একটা আন্তরিকতা বা একটা মহব্বত থাকবো ও খাওয়াটার কারণে, যাতে আমরা এই কাজটা করলে, আসলে অনেকে করেন না, অনেকে মনে করেন যে শিন্নি বা এগুলা ঝামেলা, আমি ঝামেলা মনে করি না। আমি মনে করি ওই যে সুযোগটা কাজে লাগাইছি আমি, ও সুযোগে সকলের লগে খাওয়াটা হইলো, সকলরে খাওয়াইতাম পারলাম, আত্মতৃপ্তি পাইলাম, ওটা হইলো সবচেয়ে বড়। আমি সকলের প্রতি আহ্বান করবো যে সকল প্রত্যেক এলাকার, কিন্তু ধনী গরিবের কোনো বিষয় নাই, সব সমান সকলে খাইতাম। খাওয়ানিটা একটা তৃপ্তি, ভালা লাগে। ও ভালা লাগা থাকি আমার এই কাজ করা, সকলের প্রতি আমারও আহ্বান থাকবো, আপনারাও ওলা করুক। অনেকে করইন, আমি দেখছি আমরা এলাকাত এখনো প্রচলিত আছে, আর অনেকে হয়তো বাদ দিলাইছেন বিভিন্ন কারণে। আমি চাই যে এই খাবার ব্যাপারটা কেউ বাদ দিতে না, শিন্নির ব্যাপারটা বাদ দিতে না, এটা আমরা প্রচলিত থাকতো, আমরা সকলে লইয়া খাইতাম।
হ্যাঁ, দর্শক, আমরা মাঝে মধ্যে এই ধরনের চিত্র, এই ধরনের প্রতিবেদন খুঁজে বেড়াই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই ধরনের আয়োজনে যাতে সবাই এগিয়ে আসেন, যাতে আগের মতো এই ধরনের মেজবান বা কুলখানি কিংবা বড় বড় শিন্নির আয়োজন করেন। যারা ধনাঢ্যবান ব্যক্তিবর্গ রয়েছেন, যারা অতীতে করেছেন এরকম শিন্নির আয়োজন। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের এই আয়োজন কবুল করুক, আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।